আগস্টে ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে অনলাইনে সরব ছিল একদল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকাররা। আর এই কন্টেন্ট ক্রিয়েটর টিকটকারদের নেতৃত্ব দিচ্ছিল তৌহিদ আফ্রিদি, ছিল স্বৈরাচার হাসিনার সঙ্গেই। তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে লিপ্ত হয় গভীর ষড়যন্ত্রে। তৌহিদ আফ্রিদির বড় পরিচয়, সে মাই টিভির কথিত মালিক নাসির উদ্দিন সাথীর পুত্র এবং টেলিভিশনের এমডি। কন্টেন্ট ক্রিয়েটরদের সর্দার আফ্রিদির কথা মতোই কয়েক লাখ টাকার বিনিময়ে প্রথমে ভিডিও বানিয়ে প্রকাশ করে তাহমিনা চৌধুরী প্রীতি। হাসিনার পতনে ওই টিকটকারের বাড়িতে বিক্ষুব্ধ জনতার হামলা চালানোর পরে জানা যায়, আফ্রিদির কাছ থেকে টাকা নিয়ে সরকারের পক্ষে ভিডিও বানিয়েছিল সে। ওই টিকটকার তাহমিনার বাড়িতে হামলা হলেও মাস্টার মাইন্ড আফ্রিদির গায়ে এতদিনে একটা টোকাও লাগেনি। তবে পাপ ছাড়ে না বাপকে। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার সময় আওয়ামী লীগের একটি অফিসে ডেকে 25 কন্টেন্ট ক্রিয়েটরকে রাষ্ট্রীয় মামলার হুমকি দিয়ে রাষ্ট্রের পক্ষে ভিডিও বানানোর কড়া নির্দেশ দেওয়া হয়। সরকারের পক্ষে কাজ করলে তাদের আর্থিক সুবিধাসহ বিভিন্ন প্রলোভনও দেখানো হয়। ডিনার শেষে দেওয়া হয় অর্থ। এই আয়োজনটিরও মাস্টারমাইন্ড ছিল তৌহিদ আফ্রিদি। এক ফুড ব্লগারের সময় টিভির এক অনুষ্ঠানে বিষয়টি তুলে আনেন। এ সময় ছাত্র আন্দোলনের পক্ষে থাকা কন্টেন্ট ক্রিয়েটরদের নানা ধরনের হুমকি ধামকিও দেয় আফ্রিদি। সরকার পতনের কিছুদিন সাবেক ডিবি প্রধান হারুনের গোপন ভিডিও ফাঁস হয়। অনলাইনে সাবেক ডিবি প্রধানের ধারণের আপত্তিকর ভিডিওটি যে কোনো মূল্যে সরিয়ে দিতে সাইবার এক্সপার্ট ধরেছিল তৌহিদ আফ্রিদি। সরকার পতনের পর আফ্রিদি দাবি করেছেন, ডিবি হারুন তাকে নানা হুমকি ধামকি দিত, অথচ ডিবি হারুনকে চাচা দাবি করে তার অফিসে ব্লগিং করত আফ্রিদি। অভিযোগ আছে, ডিবি হারুনের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখাত সে। স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়ে জাতির সঙ্গে বেইমানি করা তৌহিদ আফ্রিদির বাবাই মাই টিভি দখল নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। 2006 সালে বিলকিস জাহান নামে একটি নারী মাই টিভি জীবনের কথা নামে একটি টিভি কার্যক্রম শুরু করে। মৌচাক টাওয়ারের সপ্তম তলায় যাত্রা শুরু করে মাই টিভি। বিলকিস জাহানের নামে কপিরাইট এবং লাইসেন্স পাওয়া মাই টিভির সব ভ্যাট ট্যাক্স কাগজপত্র প্রকৃত মালিকের নামে জায়গায় বিলকিস জাহানকে পাওয়া যায়। নাটক সিনেমার ভিডিও বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে বিক্রি করতেন নাসিরুদ্দিন সাথী, ছিলেন ভিডিও এডিটর। সেই সুবাদে মাই টিভির অফিসে নিয়মিত যেতেন সাথী। মাই টিভির প্রকৃত মালিক বিলকিস জাহানকে বোন বলেও ডাকতেন আফ্রিদির বাবা। বিলকিস জাহানের স্বামী অসুস্থ হয়ে পড়লে কয়েক মাসের জন্য আমেরিকায় চলে যায় বিলকিস জাহান। এই সুযোগ কাজে লাগিয়ে মাই টিভির মালিক দাবি করে বসে সাথী। বোন বিলকিস জাহানের কাছ থেকে মাই টিভির মালিকানা নিয়েছেন বলে দালালি কাগজপত্র গড়ে তোলে সে।